কুরবানি আসতেছে না, দেখবেন গোশত ভাগ করার আগে অর্ধেকটা গরু নিয়ে ফ্রিজের ভিতরে ঢোয়াই দিছে,
কুরবানি আসতেছে না, দেখবেন ভাগ করার অর্ধেকটা গরু ফ্রিজে ঢোয়া,
গরুর শরীরের মধ্যে চামড়া রাখতে বেচে লেগেছে।
শরীরের মধ্যে চামড়া রাখতে চলে
এটা হইল ওরে বাটফার,
হইল ওরে
দেহাইবার লাগিয়া, গামলা বইরা খাইবার লাগিয়া।
খাইবার লেগা, গামলা বইরা খাইবার লেগা,
অথচ তার কুরবানির গোশতের গ্রান পাশের বাড়ির গরিবের নাকে লাগার আগে তার বাড়িতে গোশত পৌঁছায় দেওয়ার দরকার ছিল।
তার গ্রাম লাগার আগে তার বাড়িতে
আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন,
সুবহানাল্লাহ বলবেন না? যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
যাকে বেশি ভালোবাসেন তাকে পরীক্ষা করেন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন।
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে অভাব দিয়ে পরীক্ষা করেন, আর আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে।
আর আমার দেশের টাকাওয়ালারা অভাবীদেরকে নিন্দা করে। যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদেরকে, কিন্তু কিছু কথা তো বলতেই হবে।
যাক, আমি বেশি আঘাত দেব না আপনাদেরকে, কিছু কথা তো বলতেই হবে।
আমরা তাহিরিরা লাল চক্ষুকে ভয় পাই না, কথা কন ঠিক না বেটি?
আমরা তাহিরিরা লাল
এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা পরিষ্কার।
এই জন্য যারা আসছেন আদব নিয়ে বসবেন, কথা কে বেজার হবে রাগ করবে।
কে বেজার হবে, রাগ করবে, এই টাইম নাই আমরা। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তারে বেশি
যাকে বেশি ভালোবাসে তারে
আমার পুমকারার বেড়ায় আমার যুবক পোলাপাইন আওয়াজ করে কন, রবকে পাইতে যাইয়া যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছি না নাই?
আমার করার যুবক পোলাপান আওয়াজ করে রবকে পাইতে যাই যাবতীয় পরীক্ষা দিতে রাজি আছে।
হাত তুলে বলে আছি না নাই? আমার যুবক ভাইয়েরা, শুধু মুখে বললে চলবে না, মাঠে প্রমাণ করতে হবে।
যুবক ভাইয়েরা, শুধু মুখে বললে চলবে না,
আল্লাহ বলছেন, আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই,
আল্লাহ বলছেন, আমি যারে পছন্দ করি তাকে পরীক্ষা দিই,
সব পরীক্ষা দিতে রাজি আছি।
সব পরীক্ষা দিতে রাজি আছি,
মালিক তোমাকে ছাড়তে পারবো না, ঠিক কিনা বলেন?
মালিক তোমাকে ছাড়তে পারবো না।
আল্লাহ বলছেন, আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি,
আল্লাহ বলছেন, আমি যাকে ভালোবাসি অভাব দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে ভালোবাসি তাকে রোগ বিমার দিয়ে পরীক্ষা করি,
আমি যাকে পছন্দ করি তাকে ধন সম্পদের নুকসানে ফেলাইয়া পরীক্ষা করি।
আমি যাকে পছন্দ করি তাকে ধন নুকসানে ফেলাইয়া পরীক্ষা করি।
সব পরীক্ষায় যদি সে ধৈর্য ধারণ করতে পারে, তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ রয়েছে।
সব পরীক্ষায় যদি সে ধারণ করতে পারে তবেই তার জন্য জান্নাতের শুভ সংবাদ।
তো এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব,
এরই একটি পরীক্ষার অবতারণা আপনাদের সামনে করব,
যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো,
যেহেতু প্রাসঙ্গিক হিসাবে আমি আলোচনা করব, কিছু নিয়ম কানুন বলবো,
আপনাদের ধৈর্য কামনা করব।
আপনাদের ধৈর্য কামনা করব।
সবাই জবানটা খুলে বলুন, ইজ্জতের মালিক কে?
সবাই জবানটা খুলে বলুন,
মাহফিলে এনেছেন কে?
মাহফিলে এনেছেন।
73টা দল
73টা দল
72টা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে।
72টা দুজকে যাবে, একটা জান্নাতে যাবে।
সেই দলটা কি?
সেই দলটা
তুমি কে, আমি কে?
কে আমি কে?
পরিষ্কার হইছে?
পরিষ্কার হয়েছে?
প্রমাণ পাইতাছেননি?
প্রমাণ পাইতেছেননি?
খালি 26 তারিখে একটা মিস কল দিছি,
26 তারিখ একটা মিস কল দিছি,
কোন বাধা দিয়ে আমরা আটকে রাখতে পারে নাই।
বাধা দিয়ে
বোঝা গেল খানকার পীর মাশায়েখ ভক্তবৃন্দ নিয়ে মাঠে নেমে গেলে তাদের সামনে কোনো বাধ আটকে রাখতে পারে না। এক থাকতে হবে।
এক থাকতে হবে।
কি থাকতে হবে?
কি থাকতে হবে?
ইনশা আমরা পরীক্ষা দিব।
আমরা পরীক্ষা দিব।
আমার অনেক ঝামেলা করতেছে, আমি বলছি আমি বনবাড়ির পোলাপান, রক্ত তার শরীরে যেমন আছে আমার শরীরে এমন রক্ত আছে, আছে কি না বলেন?
আমার অনেক ঝামেলা করতেছে, আমি বলছি আছে আমার শরীরে রক্ত আছে, আছে কিনা বলেন?
তবে নীতিগত জায়গায় কোনো অযৌক্তিক না।
তবে নীতিগত জায়গায় কোনো ঠিক না।
আমরা সত্যের লড়াইয়ে নির্ভীক সৈনিক।
আমরা সত্যের লড়াইয়ে নির্ভীক সৈনিক
কথা বলেন ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
বলুন, পরীক্ষা দিতে চাই কি চাই না?
পরীক্ষা দিতে চাই।
অভাবে পড়লো রবকে, দুঃখে থাকলো রবকে, রোগ থাকলো রবকে, টেনশন থাকলে রবকে, ভালো থাকলে রবকে।
অভাবে পড়লো রবকে, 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 রবকে,
এটাই হলো পরীক্ষার উত্তর।
এটাই হলো পরীক্ষা।
চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি।
পথে তোমার প্রিয়জন গিয়েছেন।
এই দেশ আউলিয়া কেরামের দেশ,
এই দেশ আউলিয়া কেরামের দেশ,
এই দেশ আউলিয়া কেরামের দেশ।
এই দেশ গ্রামের দেশ।
এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ।
এই দেশের আউলিয়া কেরামদের পক্ষে যারা ছিল তাদের কাছে এই দেশ নিরাপদ।
আর যত জায়গা আছে সব হযবরল, মুখের কথার সাথে অন্তরের কথার মিল নাই।
আর যত জায়গা আছে সব মুখের কথার সাথে অন্তরের কথা মিল।
চেয়ার পাইলে সব বুইলা জায়গা।
চেয়ার পাইলে সব বুইলা জায়গা।
এখন আর কেউ দেশপ্রেম নিয়ে কথা বলে না, কথা কোন ঠিক কিনা?
এখন আর কেউ দেশ প্রেম নিয়ে কথা বলে না, কথা ঠিক না।
এখন আর সুদের বিরুদ্ধে কেউ আওয়াজ করে না, তাহিরি ছাড়া কেউ কইতো না।
এখন আর সুদের বিরুদ্ধে কেউ আস করে না, তাহিরি ছাড়া কেউ করতো না।
আমি 22 বছর আগের থেকে সুদখোরের বিরুদ্ধে, আর এখন আমারে ফোন করে কয় এই ব্যাপারে আপাতত কথা কম কয়েন।
22 বছর আগে থেকে সুদের বিরুদ্ধে, আর এখন আমার ফোন করে কয় কথা কম কয়ে।
হায় হায় হায়, কয় কি রোহিঙ্গা গোলা, এই বেটা সুদ খাওয়া হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
কয় কি রোহিঙ্গা
হাত বানতে পারবা, ভাও বানতে পারবা, মন বানতে পারবা?
পারবা, ভাও বানতে পারবা, মন বানতে পারবা?
বনের আগুন দেখলে পানিতে নিবান যায়, মনের আগুন।
মনের আগুন দেখলে পানিতে নিবান যায়, মনের আগুন।
তা আমি তো প্রেমের আগুন নিয়ে ভাবি, তুমি আইছো চুলার আগুন লইয়া, তো তুমি তাহিরির বুঝবা কি?
তুমি চুলার আগুন লইয়া তুমি তাহিরে বুঝবা কি?
আমি কই ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা।
আমি কই ভাবের দেশের কথা, হ্যাঁ মনে করে ববের দেশের কথা।
বব মানে হলো পৃথিবী, আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের দেশ, প্রেমের দেশের কথা বলি আমি।
আমি পৃথিবীর দেশ না, এটা ভাবের প্রেমের দেশের কথা বলি আমি।
আওয়াজ করে এখন পরীক্ষা দিলে লাভ আছে না নাই?
আওয়াজ করে এখন পরীক্ষা দিয়ে লাভ আছে না নাই?
আয় হায় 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 হায়, সব নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন।
হায় হায় হায়, নবীদেরকে আল্লাহ পরীক্ষা দিচ্ছেন।
হ্যাঁ, নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ 10টা পরীক্ষা দিছে।
নবীদের মধ্যে একজন নবী যার নাম ইব্রাহিম খলিলুল্লাহ, যাকে আমার আল্লাহ 10টা পরীক্ষা দিয়েছে।
জোরে কোন কয়টা? 10টা পরীক্ষার মধ্যে ইব্রাহিম নবী পাশ করছে।
ইব্রাহিম নবী পাস করছে, এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ।
এরপরে আল্লাহ বলছে তুমি খলিলুল্লাহ। একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাশ করছে, আল্লাহ কয় জাবিহুল্লাহ।
একটা পরীক্ষার মধ্যে ইসমাইল পাস করছে, জাবিহুল্লাহ।
আর আমার নবীর কোনো পরীক্ষাই করে নাই, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয় হাবিবুল্লাহ।
আর আমার পরীক্ষাই করে না, বিনা পরীক্ষায় আমার নবীর আল্লাহ কয়
বেটা, আমরা সেই নবীর উম্মত।
আমরা সেই নবীর উম্মত।
এলাকা ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না যে আমরা টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, ক্ষমতার চেয়ার না থাকতে পারে, হৃদয় ভরা মোস্তফার মহব্বত আছে।
ভাবটা দেখেন না মিয়া, ভাবটা দেখেন না, মোস্তফার মহব্বত আছে।
বাহির ওরা দাঁড়াইছে কেন? আমি জিনিসটা পছন্দ করতেছি না তো।
বাহির পছন্দ করতেছেন না তো বাবা,
বাবা রাগ করেন না, আপনারা একটু ভিতরে এসে বসেন বাবা, মাঝখানটা খালি রাখলে শয়তান বসে।
খালি রাখলে শয়তান বসে, মজলিসের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন রাগ করেন না, যায়েন
মজলিসের মাঝে ফাঁক রাখতে নেই বাবা, আসেন, রাগ করেন না, যায়েন না। ভাইয়ের আমার, যাক অসুবিধা নাই, এটা খালি থাকবে না।
ভাইয়ের আমার, যাক অসুবিধা নেই, এটা খালি বাড়ি ঘরে মানুষ গেছে তাহিরে আইসে
বাড়ি ঘরে মানুষ জান না গেছে তাহিরে আইসা পড়ছে। বহুত লোকে সারাটা দিন ধইরা কইছে তাহিরে আইতো না, তাহিরে আইতো না।
দিন ধইরা তাহিরে আইতো না, তাহিরে আইতো না,
অন তাহিরি যখন আয়া পড়ছে, হেরার কলিজার মধ্যে আগুন ধরছে। মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত পড়ুক, ঠিক কি না কন?
উপর আল্লাহ লানত করুক।
লানাতুল্লাহি আলাল কাযিবিন, ঠিক না? ওই মিথ্যাবাদীর উপরে খোদার লানত।
উপরে খোদার লানত।
ভাইরা আমার, ইব্রাহিম নবীর আল্লাহ কয়টা পরীক্ষা করছেন?
পরীক্ষা করছেন, বড় করে বলুন,
আরো বড় করে বলুন। 10টা পরীক্ষা ইব্রাহিম নবী কি পাশ করলো না ফেল করলো?
পাস করলো।
পাশ করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি আর ইব্রাহিম নও, তুমি খলিলুল্লাহ হয়ে গেছো।
পাস করার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আর ইব্রাহিম নও,
তাফসীর কই? সব মিটার আছে আমার কাছে।
সব মিটার আছে।
এর মধ্যে একটা পরীক্ষা কইতাম নি,
এর মধ্যে একটা পরীক্ষা কইতাম
ইব্রাহিম নবীর বিরুদ্ধে একটা লোক ছিল নমরুদ,
বিরুদ্ধে একটা লোক ছিলেন
নাম কি? এক নমরুদ বইলে সাফারত দিব নমরুদ দা ফুলা করে ফুলা কি শুদ্ধ করে নমরুদ মনে তালুই লাগে বেড়া ক নমরুদ দেখো সোয়াব হইব, সোয়াব হইব। আল্লাহ কয় তাব্বাত ইয়াদা আবু লাহাবি ওয়া তাব্বা। নাম কি? আমি কিন্তু একবারে গরু আলোচনা করতেছি, একদম ফ্রেন্ডলি, ওকে? মানে এরকম কোনো ভেজাল টেজাল নাই, একদম ফ্রি ফ্রি ওয়াজ করতেছি আর কি। আছে না যে একটা যে মানুষের ধাক্কা ধাক্কি করে, এরকম কোন ব্যাপার আছে? আজকে একদম নিরিবিলি আমরা টাইম মতো মাইকটা ধরছি, ঠিক না? আপনি এই এলাকার তো আপনি দেশি না আমার, হ্যাঁ বুঝেন না ব্যাপারটা? এটা আসল কথা কইলে তো কয়ে দেবো নি, জানি নি ইলারে পর রাখিয়ে দিব আমরা মারা বাজারে ঘর।
আল্লাহ আমাদের সরাইলে মারহাবা জোরে গন। তাইলে কয়টা পরীক্ষা করলো? ইব্রাহিম নবীর পিছনে যে লোকটা লাগা ছিল নাম কি? সুন্নের বিরুদ্ধে আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? বোঝা গেল যা আল্লাহ।